আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঐতিহাসিক নবীগঞ্জের হাটে আমরা দেখছি একটি গরু দরদাম চলছে। মাশাআল্লাহ, আমরা জানতে চাবো কত বিক্রি হইলো, কি আসে বিষয়।
আমার যাইতেই বাবা, খুব খারাপ লাগতেছে।
দেখি এটা দরদামটাও কত বলছে ভাইয়া?
পঞ্চান্ন কইছি, হ্যাঁ পঁয়ষট্টি কইতাছি।
এক লক্ষ পঁয়ষট্টি বলতাছে উনি। আর তোমরা তো তো বেশি ডিফারেন্স না।
হ্যাঁ বলতেছে আমরা পঞ্চান্ন কইছি, এক লাখ না দশ হাজার টাকা ডিফারেন্স করে দেন।
হ্যাঁ ও মামা, হয় না, হইলে দিয়ে দেন, হইলে দিয়ে দেন।
এই গরুটা আপনার জন্ম নেয় কোনো রকম দেশের থেকে পঞ্চান্ন জন্ম নেয়। আর ঢাকাতে এখানে আসি গাড়ি ভাড়াটা দিয়ে অনেক টাকা খরচ হয়, এদিকে আয়না পয়সা ব্যবসা নাই, যদিও আমরা পালি। এক কেজি শাল ভুসির দাম আপনার হলো ছাপ্পান্ন সাতান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ মামা। আসসালামু আলাইকুম ভাই, এটা কত বিক্রি হলো ভাই?
বাইরে তো কইতে পারলাম না শিওর।
ও বলতে পারলেন না। ও ভাই কত হইলো ভাই, কত হইলো? হ্যাঁ, এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
মাশাল্লাহ বিক্রি হয়ে গেল একটি সার, এক লক্ষ চব্বিশ হাজার টাকা মাশাল্লাহ। ও ভাই এটা কত বিক্রি হয়েছে ভাই? হ্যাঁ ও ভাই কত ভাই? ভাই কত বিক্রি হলো ভাই এটা? মাশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি নবীগঞ্জ হাটে একটি সুন্দর একটা গরু নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আরে পারবো পারবো বেড়াই
আসসালামু আলাইকুম মামা, কত বিক্রি হলো এটা? হ্যাঁ বলতে পারলেন না। মাশাল্লাহ আমরা একটি কালা গরু দেখতে পাচ্ছি এখানে বিক্রি হয়ে গেছে, এইমাত্র শুনলাম। এই গরুটার দাম হাঁকানো হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ খুবই বিশাল, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আবারও দামটা উল্লেখ করছি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ আমরা দেখছি এখানে গরুর দরদাম চলছে। ভাইয়া কত বলছে?
মাত্র এই ভাইয়েরা এই গরুটিকে তিন লাখ বলে গেছে। মামা কত বলছিলেন?
তিন লাখ।
তিন লাখ আপনি বলছিলেন?
আমি তো ব্যাপারে বলে গেছে,
ও, তিন লাখ ওনারা বলে গেছে, আপনি কত বলছেন?
এই বলছে হলো ওই ব্যাপারী সব বলছে তিন লাখ সত্তর।
ও, তিন লক্ষ সত্তর হাজার টাকা ব্যাপারী ভাই বলছেন, আর ওনারা তিন লক্ষ টাকা বলে গেছেন। বিশাল ব্যবধান। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর, আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাইয়া কত নিল ভাইয়া? ও ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? হ্যাঁ, এক লাখ তিরিশ। মাশাআল্লাহ। আমরা মাত্র দেখতে পাচ্ছি একটি দেশি গরু বিক্রি হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত বিক্রি হলো ভাই? এক লক্ষ পঁচিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে যে ভাই কিনলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ রে মামা, কত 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 নিল? কত নিছে মামা? কত কত? হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে আর একটি গরু বিক্রি হলো, দেশি গরু। মাশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এটা কত বিক্রি হয়েছে? তিয়াত্তর। মাশাআল্লাহ, তিয়াত্তর হাজার টাকা দিয়ে একটা সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। এ মামা কত নিল? কত কত? হ্যাঁ, ছিচল্লিশ হাজার টাকা দিয়ে মাশাআল্লাহ একটা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দেশি। মাশাআল্লাহ, এখানে একটা গরু বিক্রি। আসসালামু আলাইকুম ভাই, এটা কত বিক্রি হলো ভাই? পঁচাত্তর হাজার। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সুন্দর একটি দেশাল গরু বিক্রি হয়েছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া এটা কত নিল ভাইয়া? ও ভাই এটা কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল।